Hi guys, it's me Tonoya and welcome to my new vlog. তো আজকে যাচ্ছি আমি এক জায়গায় ঘুরতে। এই জায়গাটার নাম হচ্ছে শশীলজ ময়মনসিংহ জাদুঘর। এই জায়গাটা গাইস অসম্ভব সুন্দর, ফুলে ভরা। তোমরা যদি নাই আসো এখানে বুঝতেই পারবে না এই জায়গাটা কতটা সুন্দর। তো আমরা কথা বলতে বলতে এখানে এসে পড়লাম আর ভিতরে ইন্টারভিউ করে গিয়েছি। তো এখানে ময়মনসিংহ শশীলজ সম্পর্কে কিছু কথা লেখা আছে, তোমরা ভিডিওটা একটু পজ করলে লেখাগুলো পড়ে নিতে পারো। আর এখানে দেখো কি সুন্দর ফুল দিয়ে শশীলজ লেখা আছে। এই জায়গাটা অনেকটা সুন্দর গাইস, তুমি যদি এখানে আসো তোমার মন অনেকটা ভালো হয়ে যাবে। দেখো গাইস এখানে কত ফুল, চারপাশে খালি ফুল আর ফুল। তো বলতে বলতেই আমাদের সাথে জয়েন করেছে আমার বড় আপু, আমার খালাতো বোন, তার সাথে এখানে আসা। অনেক সুন্দর গাইস জায়গাটা। আর তার সাথে আছে হলো তার ফ্রেন্ড অথই আপু। এই জায়গাটা গাইস অনেক সুন্দর, মানে তোমরা যদি না আসো বুঝতেই পারবে না কতটা সুন্দর। প্রচুর ফুল আছে আর সবাই এখানে শাড়ি পরে এসে ছবি তুলছে। এই জায়গাটা মেনলি ছবি তোলার জন্য একটু বেশি ফেমাস। আমার কাছে তো খুব ভালো লেগেছে, আমি প্রচুর ছবি তুলেছি। তো এই দেখো এখন আমরা ঢুকছি এই জায়গাটার ভিতরে। এটাকে আমি জানি না এখানে কি বলে, মেনলি এটাকে রাজবাড়ি বলে। তো এই জায়গাটার ভিতরে এখন আমরা ঢুকবো। বলতে বলতে আমরা এখানে এন্টার করে ফেলেছি। এখানে হলো পুরানো রাজাদের অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস আছে, মোমবাতি আর বিভিন্ন অস্ত্র, আরও অনেক কিছু আছে। এই জায়গাটা অনেক সুন্দর। দেখো গাইস এখানে কত ধরনের মূর্তি আছে। এখন আমরা এখানে সব ধরনের মূর্তি দেখার পরে বের হয়ে যাচ্ছি আর একটা জায়গায় ছবি তুলতে। এই জায়গাটা অনেক সুন্দর। এই দেখো আমি পিছনে লাফিয়ে লাফিয়ে যাচ্ছি, আর সাথে আছে আমার খালামণি, আঙ্কেল, আমার বড় আপু আর অনেকেই। অনেক সুন্দর গাইজ এই জায়গাটা, বলে বোঝানো যাবে না। আর এখানে প্রচুর ফ্লাওয়ার্স আছে গাইস, প্রচুর, অনেক সুন্দর গাইস এই জায়গাটা, কি বলবো তোমাদের। এখন আমরা গাইস সিঁড়ি দিয়ে উঠবো। এই সিঁড়ি দিয়ে উঠে ওই জায়গাটা থেকে নদীর পাড় দেখা যায়। দেখো গাইস কত গাছপালা, এখানে কি গাছপালা আর গাছপালাই আছে। এই তো গাইস বলতে বলতে আমরা নদীর পাড়ে এসে পড়েছি। এখানে অনেক সুন্দর জায়গাটা গাইস, নদীর পাড়ের জায়গাটা তো আরো বেশি সুন্দর। আর এখানে দেখো গাইস কি সুন্দর পাতা দিয়ে এই জায়গাটা ডেকোরেশন করেছে। এটা কিন্তু আর্টিফিশিয়াল পাতা না গাইস, রিয়েল পাতা। এই জায়গাটা খুব সুন্দর গাইস। আর দেখো এখানে ফুলগুলো, এই ফুলগুলো আমার বাসায়ও আছে। এই জায়গাটা গাইস এতটা সুন্দর কি বলবো, মানে বলার বাহিরে সুন্দর জায়গাটা। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আরও নতুন ভিডিও পাওয়ার জন্য।